নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসুন নতুন এক ব্লগে আমার রান্নাঘর থেকে। আজকে রান্নাঘরে আজকে আমার তিনটে নতুন গিফট আছে। একটা ইলেকট্রিক কেটলি, দুটো সার্ভিং বোল, আর তিন নম্বরটা দেখাই কফি মগ। হ্যাঁ, এই তিনটে নতুন গিফট আজ থেকেই ইন্ট্রোডিউস হবে। দেখুন আমার ছাদে যে কিচেন গার্ডেন, তার থেকে পালং শাক তুলেছি, আজকে রান্না করব। বাজার থেকে এনেছে এঁচোড়। এই সিজনে এই ফার্স্ট আমাদের বাড়িতে এঁচোড় এলো। এটা আজকে অবশ্য রান্না করব না। আর এনেছে রোজকারের মতন মটরশুঁটি। আর একটা নতুন জিনিস এনেছে, এটা কি জানেন? এটাকে বলে ডিমে শাক। চলুন, কুয়াশা তো একটু কেটেছে, ভোর থেকে প্রচুর কুয়াশা। আমার ভাত জাস্ট চেপেছে, আর আমি আমার পুরনো কড়াটা বাদ দিয়ে দিয়েছি। এই ননস্টিকের এই কড়াটাতে আজ থেকে রান্না করব। রান্নাঘরের তেলের বটলগুলোকেও আপডেট করেছি, দুটো বটল কেনা হয়েছে, একটায় সানফ্লাওয়ার অয়েল, একটায় অলিভ অয়েল। দুটো তেলের কালার কিন্তু পুরো আলাদা, দেখুন। হ্যাঁ, তবে একটু ভয় হচ্ছে বোতলগুলো কাঁচের, ওই জন্য এই বক্সটার মধ্যেই এখন রাখছি। এদিকে বাজার থেকে কি কি মাছ এনেছে দেখাই। এই যে কাতলা মাছ, আজকে কাতলা মাছও এনেছে, আর এনেছে খুব বড় সাইজের বাটা মাছ। আমার ফেভারিট বাটা মাছ, ওই জন্যে পেয়েছে বোধহয় ভালো, নিয়ে চলে এসেছে, অনেকগুলো এনেছে। আর দেখুন সাইজটা কত বড়, দেখবেন? দাঁড়ান আমি মাপি, পুরো এক বেগদারও বেশি। মানে এইটা সবথেকে প্রায় ছোট মাছ, সেইটাই অত বড়। মোট মাছ এনেছে এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা মাছ এনেছে। এটা সবথেকে বড়, ভীষণ বড় বড় এবং ফ্রেশ একদম বাটা মাছ, আমার খুব ফেভারিট। তো আজকে আমি এই বাটা মাছেরই তেল ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলোকে প্রথমে সুন্দর করে রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে প্লেটের মধ্যে রাখছি ওয়ান বাই ওয়ান। মাছগুলো দেখে সত্যিই লোভ লাগছে, মানে ভাজতে ভাজতেই অয়েল ফ্রাই অবস্থাতেই বোধহয় খেয়ে নেবো দুটো, জানি না, এত ভালো লাগে এরকম বাটা মাছ। ব্যাস সব ধুয়ে রাখা হয়ে গেছে। দেখুন একটা মাছগুলো কত টাটকা, দেখেছেন? ফুলকাগুলো পুরো লাল। এরপর ওর ওপর দিচ্ছি আমি লবণ, তারপর হলুদ। এরপর সমস্ত মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ফেললাম, একদম রেডি রান্না করার জন্যে। এদিকে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, নতুন তেলের বোতল এর থেকে তেল কড়াতে নিয়ে নিলাম। তেলটা একটু গরম করব, আর গরম হয়ে গেলেই ওয়ান বাই ওয়ান মাছগুলো ভাজবো।
খুব ভালো লাগছে, প্রিয় জিনিস রান্না করছি তো, খুব মনোযোগ সহকারে রান্না করছি। তবে একটা প্রতিজ্ঞা করেছি যে ভাজা অবস্থায় একটা মাছও আমি খাবো না, একদম কমপ্লিট রান্না হবে, ভাতের সঙ্গেই খাবো। মাছগুলো খুব সুন্দর করে আমি অয়েল ফ্রাই করে নিলাম। তবে একটা সমস্যা দেখা দিচ্ছে, মাছগুলো এত বড় ওই প্লেটটায় থাকছে না, সেই জন্য একটা অন্য স্টিলের প্লেটের মধ্যে আমি ট্রান্সফার করলাম। চার পিস রান্না করব, আমি আর আমার হাজব্যান্ড দুটো দুটো করে খাবো। আমার ছেলের জন্য কাতলা মাছ। এবার সর্ষে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমি আলাদা আলাদা পেস্ট করে নেবো। আবার গ্যাস জেলে কড়া চাপিয়ে দিয়েছি এবং কড়াতে ডাইরেক্ট জল দিয়ে দিলাম। তার উপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, গোটা কাঁচা লঙ্কা, সর্ষে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দু চামচ আর ধনে পাতা পেস্ট দু চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তেলটা কম খাই, সেই জন্য এতে আর তেলেতে ভাজলাম না মশলাটা। যেই একটু ফুটতে আরম্ভ করলো, ভেজে রাখা বাটা মাছগুলো ওয়ান বাই ওয়ান ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এরপর অল্প একটু জল যোগ করে দিলাম, দিয়ে বেশ টকবক করে ফুটিয়ে নেব। ফুটতে আরম্ভ করে দিয়েছে বন্ধুরা, দেখে নিন। একটু নাড়াচাড়া করে কুক করে নেব যাতে মাছগুলো যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, কিন্তু সেদ্ধ হয়ে গলে বা ভেঙে যেন না যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কিছুক্ষণ পর গ্যাসের সুইচ অফ করে দিলাম, রান্না কমপ্লিট। প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিলাম। ব্যাস, এবার গরম গরম খাওয়া হবে। দেখতে তো লাভলি হয়েছে একদম। ডাইনিং টেবিলে চলে এসেছি, সবাই মিলে খেতে বসে পড়েছি একসঙ্গে। আমি তো বাটা মাছের ঝাল দিয়ে ভাত খাবো বলে মানে ব্যস্ত হয়ে পড়েছি। আমার পছন্দের মাছের পিসটা আমি ভাতের থালার মধ্যে নিয়ে নিলাম। আর প্রথমে তো একটু মাছ ভেঙে আগে টেস্ট করবো কীরকম হয়েছে দেখবো। ওহ, দারুণ হয়েছে। এরপর ভাত মাখিয়ে মাখিয়ে সব ভাতগুলো খেয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, সর্ষে বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে বাটা মাছের তেল ঝাল আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। খুব শিগগিরই আবার নতুন ভিডিওর সঙ্গে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবেন, হাসি খুশির সঙ্গে থাকবেন। টাটা।